যুক্তরাষ্ট্রের নির্বাচন যতই এগিয়ে আসছে ততই জমজমাট হচ্ছে প্রচারণা। ভবিষ্যৎ প্রেসিডেন্ট পদের জন্য চলতি বছরের ৫ November লড়বেন Republican প্রার্থী Donald Trump ও ডেমোক্রেটের Kamala Harris.
Thrilled to be back with the incredible heroes and
প্রায় প্রতিদিনই তীক্ষ্ণ বাক্যবাণে একে অপরকে ঘায়েল করছেন দুই প্রতিদ্বন্দ্বী। স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলাইনার শ্যালেটে নিরাপত্তা বাহিনীর একটি অনুষ্ঠানে যোগ দেন Donald Trump. এ সময় মার্কিন সীমান্ত সংকট এবং দেশের মাটিতে সংঘটিত অপরাধের জন্য কমলা হ্যারিসকে দায়ী করেন তিনি। বলেন, গেল ৪ বছরে ডেমোক্রেটরা যুক্তরাষ্ট্রের আইনের শাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। দেশকে এগিয়ে নিতে যারা জীবন বাজি রেখে কাজ করেছেন তাদের কোনো মূল্য দেয়া হয়নি।
The day I take office is the day that Kamala's crime wave comes to an end. It's a crime wave, and all of the problems that we have, and they list them, and usually the economy is number one.
কমলার সমালোচনার এখানেই ইতি টানেননি প্রতিপক্ষ Trump, বরং আসন্ন বিতর্ক সামনে রেখে প্রশ্ন তুলেছেন তার প্রস্তুতি নিয়েও। বলেন, বদ্ধরুমে প্রশিক্ষণ নিয়ে নিজেকে পরিপক্ক করার চেষ্টা চালাচ্ছেন কমলা, কিন্তু ঘরের বাইরে সবাই তার সমর্থন করছেন বলে জোর গলায় বলেন Trump. এদিকে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে Trump নয়, বরং কমলাকে ভোট দেওয়ার পরিকল্পনা করছেন দেশটির সাবেক ভাইস প্রেসিডেন্ট ও রিপাবলিকান সমর্থক ডিক চ্যানে। বলেন, Trump যুক্তরাষ্ট্রের ভবিষ্যতের জন্য হুমকি। গেল নির্বাচনে ভোটাররা তাকে প্রত্যাখ্যান করার পরও ক্ষমতায় টিকে থাকার লোভে সহিংসতা সৃষ্টি করেন তিনি, আর তাই তাকে পুনরায় বিশ্বাস করা যাবে না। অন্যদিকে নিন্দুকের মুখে ছাই দিয়ে এগিয়ে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট Kamala Harris. নির্বাচনী তহবিল সংগ্রহের দৌড়ে Trump কে বেশ পেছনে ফেলেছেন তিনি। গেল আগস্টে ৩৬ কোটি ১০ লাখ ডলারের তহবিল সংগ্রহ করেছে হ্যারিসের নির্বাচনী প্রচার দল ও ডেমোক্রেট শিবির। অন্যদিকে রিপাবলিকান পার্টি সংগ্রহ করেছে ১৩ কোটি ডলার। এতে নির্বাচনের মাত্র ২ মাস আগে প্রতিদ্বন্দ্বী প্রার্থী Donald Trump এর চেয়ে বড় ব্যবধানে এগিয়ে গেছেন কমলা। মৌসুমী সাথী, সময় সংবাদ।